আমি যেখানে থাকি এখানে মনেই হয় না যে আমি মানে সৌদি আরব আছি, ঠিক আছে। দেখেন আমার পিছনে দেখেন কত বড় একটা মাজরা, মানে অনেক বড় একটা মাজরা। আর যেখানে থাকি এখান থেকে মানে মসজিদে গেলে, মসজিদে নামাজ পড়তে গেলে মানে মিনিমাম দশ মিনিট লাগে, এবং আমরা কোম্পানির বাস দিয়ে আমরা মসজিদে নামাজ পড়তে যাই। তো আমি যখন সৌদি আরব নতুন আসছি তখন শহরে থাকতাম, তারপর আমার কফিলে কী করছে, আমাদের কোম্পানি মাজরার সাইডে, এই কারণে মানে আমাদের কোম্পানি নিয়ে আসছে মানে মাজরার ভিতরে। তো দেখুন আমার পিছনে তো অনেক বড় একটা মাজরা, এটা আমার কফিলের মাজরা। এটার মধ্যে আপনার ফুলকপি, তারপর পালং শাক, তারপর পাতাকপি, বিভিন্ন ধরনের সবজি এখানে করা হয়। আর সবচেয়ে বড় কথা হইলো মানে এখানে আমরা যারাই তাই আমরা কোম্পানির যত লোক আছে মানে বাংলাদেশের কথা একবারই মনে পড়ে না, কারণ এ পুরাটাই মানে একটা বাংলাদেশের দৃশ্য, ঠিক আছে। আমরা গ্রাম অঞ্চলে যেমন শহরে যাইতে অনেক সময় লাগে, এখান থেকেও মানে শহরে যাইতে অনেক সময় লাগে। আমরা কোম্পানির বাস দিয়ে এখানে জুম্মার নামাজ পড়তে যাই, তারপর বাজার সদাই করলে বিভিন্ন মানে বিভিন্ন যে কোনো জিনিস করলে আমরা বাস দিয়ে যাওয়া লাগে, গাড়ি দিয়ে যাওয়া লাগে। আমাদের আশেপাশে কোনো দোকানপাট কিছুই নেই। আসলে এই জায়গাটার মধ্যে থাকাটা আসলে ভাগ্যেরই ব্যাপার, মানে বাংলাদেশের কথা একবারই মনে পড়ে না, ঠিক আছে। দেখেন ওরা নতুন করে মানে সবজি লাগাইছে, নতুন করে মানে হেত আলবানো হয়েছে, মানে নতুন করে সবজি লাগাবে, মানে বিভিন্ন ধরনের সবজি লাগানো হবে। আর যখন সবজি ফলায় তো আরও অনেক সুন্দর লাগে, সবজি সিজনের মধ্যে যখন ফোড়া লাগে, ফোড়াটা লাগে সবুজ দেখায় তখন আরও সুন্দর লাগে। আর চারপাশ চারপাশ দিয়ে মানে খেজুর গাছ, তারপর জৈতুন গাছ, মানে ফল ফ্রুটের গাছ, বিভিন্ন ধরনের গাছ মানে এখানে লাগানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো যারা সৌদি আরবের এরকম জায়গায় থাকেন প্লিজ সবাই কমেন্টস করবেন, আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেন নাই প্লিজ সবাই সাবস্ক্রাইবার করবেন।